আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন, যেটা হচ্ছে একদম নতুন আসছে, বারবি রাফেল বারবি। তো ঈদের জন্য স্পেশাল এটা চলে আসছে। এটা ঘের কিন্তু অনেক বেশি, ভিতরে ইনার হবে, নিচে এরকম সুন্দর করে রাফেল করা, ঠিক আছে। আর প্রত্যেকটার বডিতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে এবং ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ। কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
কোমরে বেল্ট
লম্বা হবে 52 54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। আর একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এই যে রাফেলটা থাকছে আর কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। 36 থেকে 44।
44 পর্যন্ত।
আচ্ছা, আলাদা আলাদা সাইজ আছে।
তারপরেও প্রত্যেকটা সাইজ আছে আলাদা আলাদা।
আচ্ছা, এটার সাথে ওড়না আছে, এই যে ওড়নাটা হচ্ছে চারপাশে রাফেল করা, ঠিক আছে।
4
ওড়নার হবে চারপাশে রাফেল করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1600 টাকা,
1600 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে স্কাই কালার। এই যে দেখুন স্কাই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1600 টাকা,
1600 টাকা। এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা কাজ করা, বডিতেও কাজ, ভিতরে ইনার আছে। প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600।
এটার ভিতরে ইনার আছে, can can আছে।
ভিতরে ইনার আছে, can can আছে, কটন আস্তর আছে।
ওকে, সবার শেষে আর কি কটনের ইনার দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবার শেষে কটন ইনার দেওয়া আছে।
আচ্ছা, কয়েকটা লেয়ার হবে, ওড়নাটা হবে চারপাশে রাফেল করা। আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে ইয়েলো কালার।
ইয়েলো কালার,
এই যে ইয়েলো কালারটা, এটাও খুবই সুন্দর, বডিতে কাজ করা, নিচে রাফেল করা। প্রাইসটা একই।
প্রাইস একই 1600,
ওকে, সাথে সেম ওড়না, দামটা একই থাকছে,
দাম একই। এই প্রত্যেকের সাথে একটা ওড়না,
ওড়না থাকবে। আচ্ছা, এটা আরেকটা কালার রয়েছে, গ্রেপ কালার। এই যে দেখুন আঙুর কালার যেটা, এটা নিচেও রাফেল করা, ভিতরে ইনার হবে, বডিতে কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন, প্রত্যেকটার সাথে ওড়না পাবেন, চারপাশে রাফেল করা আছে। এটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্ল, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।